নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা সবজি ডাল, পাঁচমিশালি সবজি ডাল রেসিপি নিয়ে এসেছি। এটা এখানের মধ্যে ভ্যারাইটিস সবজি, যেরকম মিষ্টি কুমড়ো আছে, চাল কুমড়ো আছে, পটল আছে, কাঁচকলা আছে, আলু আছে। সব সবজিগুলোকে আমি প্রথমে ভালো করে কেটেছি, কেটে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। সবজিগুলো ধুয়ে এখানে আমি দুরকম ডাল ইউজ করব, যেখানে আছে মটর ডাল আছে আর মুগ ডাল আছে। এই দুটো ডাল দিয়ে পুরো এই সবজির ডালটা রান্না হবে। এটা নিরামিষ দিনে বন্ধুরা এটা খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগে এই ডালটা। আমাদের বাড়িতে প্রায় এই ডালটা হয়, সবজি ডাল। অনেকে সবজি খেতে চায় না, এইভাবে ভ্যারাইটিসভাবে ডাল মধ্যে সবজি দিয়ে কিন্তু খাওয়া যেতেই পারে। আর এই সবজি ডালটা খুব ভিটামিনযুক্ত। আমরা তো নিত্য প্রয়োজন, মানে প্রতিদিন আমরা ডাল তো রান্না করি, প্রতিদিন আমাদের মেনুর মধ্যে ডাল তো থাকবেই। বাঙালি প্রথমেই বলে ডাল ভাত। তো ডালটা এবার সবজিটাও আমাদের খাওয়ার দরকার শরীরের জন্য। প্রথমে আমি আলুটাকে ভেজে নিলাম, ভেজে লাল লাল করে সেই ভাজার মধ্যেই আমি সব সবজিটা দিয়ে দিলাম। দিয়ে হলুদ নুন সব কিছু দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নেবো। ভাজা মানে না, ভালোই করে সেদ্ধ করে নেবো, ভালো করেই সেদ্ধ করে রেখে দেবো। আর এদিকে মটর ডাল আর মুগ ডালটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। এবার ডালটাকে যখন সেদ্ধ হয়ে যাবে, আমি ডালে কাটা দেবো না, কারণ সুসিদ্ধ থাকবে, অথচ মানে গোটা গোটা থাকবে, অথচ সেদ্ধ হয়ে গেছে, ওরকম আস্তে আস্তে থাকবে, কিন্তু একদম সুসিদ্ধ হয়ে যাবে। এবার এই যে পুরো মোটামুটি আমার সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে, তাহলে ডালে দিলে আর বেশিক্ষণ ফোটাতে হবে না। ডালটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটা একদম সুসিদ্ধ অথচ গোটা গোটা রয়েছে। এর মধ্যে আমি হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে দেবো ডালটার মধ্যে। এবার এদিকে ফোড়নের জন্য আমি একে একে পাঁচ ফোড়ন, জিরে, ধনে, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে পাতা সব নিয়েছি। এবার কড়াতে যখন তেলটা গরম হবে, শুকনো লঙ্কা, তেজপাতা, এবার একটু হিং দিয়ে দেবো। এবার হিংটা যেই একটু সেন্ট বেরোবে সুন্দর, হিং দিলে একটা খুব সুন্দর সেন্ট হয়, বেশি না অল্প একটু দিলেই হবে। এবার পাঁচ ফোড়নটা দেবো। পাঁচ ফোড়নটা দিলে পরে এবার আদাটা দিয়ে আগে একটু ভেজে নেব, কারণ আদা ভাজার একটা সেন্ট খুব ভালো হয় এই ডালের মধ্যে। এবার আদাটা যেই ভাজা ভাজা হবে, কাঁচা গন্ধটা যেই চলে যাবে, সেই মশলাটা দিয়ে দেবো জল দিয়ে। মশলাটা দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব।
যখন আমি বুঝে যাব তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো কমপ্লিট। এবার আমি ডালটাকে দিয়ে দেবো বন্ধুরা। এবার ডালটা যেই ফুটে উঠবে সেই সেদ্ধ করা সবজিটা সবটা আমি দিয়ে দেবো ডালের মধ্যে। ডালটা ফুটে গেছে, এবার আমি সবজিটা দেবো। বন্ধুরা, ডাল অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সবজিও খাওয়া হয়ে যাবে, ডালও খাওয়া যাবে। আমাদের ডাল তো প্রতিদিনই করতে হয়, সবারই করতে হয়, বাঙালির ডাল ভাত ছাড়া চলে না। কাজেই অনেক রকমভাবেই ডালের রেসিপি করে খাওয়া যেতে পারে। এই যে বন্ধুরা, পুরো কমপ্লিট, দেখুন খুব সুন্দর হয়েছে। এটা ভাত বা রুটির সাথে খুব ভালো লাগে খেতে। এবার ধনে পাতাটা দিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে পুরো। এবার নামিয়ে নিচ্ছি, পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা ডালটা। দেখুন কি সুন্দর হয়েছে। এটা গরম গরম রুটির সাথে, ভাতের সাথে, লুচির সাথে, সব কিছুর সাথে কিন্তু এই ডালটা খাওয়া যায়। একদম কমপ্লিট। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর সবাই ভালো থাকবেন এই প্রার্থনা করি। নমস্কার। ভালো লাগলে লাইক করবেন একটা অবশ্যই।